বন্ধুরা রাধে রাধে, তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে চপ। তো আলুর চপ খেতে খেতে কারা কারা ভালোবাসো কমেন্টে কিন্তু জানাবে। আমার ঠাম্মি আজকে এতদিন পর আলুর চপ বানাচ্ছে নিজের হাতে। তো এইদিকে দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু এখানে ভালো করে মেখে রেখে দিয়েছিল, সব কিছু মশলাপাতি দিয়ে, কী কী মেখেছে আমি জানি না। যাই হোক, এখানে দেখো গোল গোল করে নিচে কোনটা গোল কোনটা ইন্ডিয়ান ম্যাপ। আর এইদিকে দেখো, দেখো এইটা কী বলে, কী বলে বেসনের গোলা না কি বলে, যাই হোক করে রেখেছে। এই দেখো, এই দেখো, কেউ খাবে? দরকার নেই খাওয়ার। এইদিকে দেখতে পাচ্ছ তেল দিয়েছে, তেলটা গরম হবে।
তাহলে একটা করে
আর এইদিকে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর করে দেখো, মানে কি বলে এগুলোকে, আলুটাকে মাখ গোল করছে। তোমরা দেখো হাতের মধ্যে রাউন্ড রাউন্ড করে নিল, নিয়ে প্লাস্টিকের মধ্যে দিয়ে দেবে। আর এদিকে গরম ভাব লাগছে আমার তেলের।
আপনাকে ডেকে দাও তো।
রাখছি রাখছি, তুমি পান খেয়ে বেশি কথা বলো না। এদিকে দেখতে পাচ্ছ হাত দিয়ে চাপছে, নিয়ে হয়ে যাচ্ছে গোল। কারা কারা এরকম করো সেটা কমেন্টে জানাবে। গোল হলো না কেন, বেঁকে গেল কেন? চলো আবার গোল হবে। তো ট্রেন ট্রেন চলছে, তো হোক। তো তোমাদের লাস্টের দিকে দেখাবো চপটা দেখতে কেমন হয়েছে। এইদিকে দেখতেই পাচ্ছ ছোট্ট মিশে গেছে ভাজার জন্য, তো দেখতেই পাচ্ছ। এইদিকে পড়ে গেল প্রথমেই আলুর চপ। তো দাঁড়াও আমি একটু সাইড দাও। এই দেখো দিয়েছে। তোমরা কাকে খাবে চলে আসো কিন্তু, হ্যাঁ সবাই 5 টাকা করে নিয়ে আসবে। বাড়িতে হচ্ছে বলে 6 টাকা রিজু বললো। তো এইদিকে দেখতে পাচ্ছ চপ কিন্তু ভাজা হচ্ছে, ভালো ভালো করে বাজুক ঠাম্মি। আরেকটা দিয়ে দাও। একটা চপ ভাজা হয়ে গেছে, সেকেন্ড আরেকটা চপ দিয়ে দিল। তো চপটা অবভিয়াসলি আমি খাবো।
এখান থেকে যা না রে।
দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমি মুড়ি আর দুটো চপ নিয়ে নিয়েছি, তো চলো খাই। আর এইদিকে দেখো ভাই পড়তে বসছে না বই ছড়াচ্ছে জানি না, পুরো ছড়িয়ে ছিটিয়ে বসেছে। আবার বইটা উল্টে রাখ, নাহলে বিদ্যা চলে যাবে।
আমার হাতের লেখা দেখে যাও সবাই।
দেখো হাতের লেখা খুবই সুন্দর, আমার থেকে তো সুন্দর, কিন্তু মার্জিন ছাড়া লেখে। তো যাই হোক, আমি তো চপ মুড়ি খাই, তোমরা দেখতে থাকো। তো এখনও তো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভালোটা ভালো লাগে সবার মধ্যে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করলে পাশে বেল বাটনটা ক্লিক করে দিও। এখনও তো টাটা।